টাকা লোভী মেয়েকে বিয়ে করলে তাকে টাকা দিয়ে খুশি রাখা যায় কিন্তু ভালোবাসা লোভী মেয়েকে বিয়ে করলে ফেসে যাবে পারে। সারা জীবনের জন্য কারণ এদেরকে ভালোবাসতে হয় প্রচুর একেবারে দায়িত্ব সহকারে আর টাকার চেয়েও ভালোবাসার লোভ ভয়ঙ্কর ভীষণ ভয়ঙ্কর আর এই লোভী মেয়েকে বিয়ে করলে আপনি যে একেবারেই গেলেন টাকা লোভী মেয়েদের শুধুমাত্র টাকা হলেই হয় কিন্তু ভালোবাসা লোভী মেয়েদের ভালোবাসার পাশাপাশি বিশ্বাস সম্মান শ্রদ্ধা সবকিছু লাগে এদের অনেক চাহিদা এদেরকে ভালোবেসে যেতে হয় জীবনের শেষ মুহূর্ত কিন্তু শুধুমাত্র এদেরই ভালোবাসতে হবে কারণ এরা ভালোবাসার মানুষটির কিঞ্চিত পরিমাণ ভালোবাসাও অন্য কারোর সঙ্গে শেয়ার করতে পারে না এরা তা সহ্যই করতে পারে না তাদেরকে বুঝতে হবে পুরোপুরি ভালোবাসার মানুষের মনের পুরো রাজত্ব খুব হ্যাঁ তাই হ্যাপা পোহাতে না চাইলে সহায় সম্পত্তি টাকা পয়সা প্রতিপত্তি এইসব জিনিস ভালোবাসা মেয়েকে বিয়ে করে ফেলুন তাকে সহায় সম্পত্তি দিলেই হবে কোনো অভিযোগ শুনতে হবে না বিন্দু পরিমাণ পান কিন্তু ভালোবাসা লোভী মেয়েকে বিয়ে করে ফেললে ভালোবাসা চাওয়া মেয়েকে বিয়ে করে ফেললে তার কিন্তু শেষ থাকবে না। একটু কমতি পেলেই সে অভিযোগ করা শুরু করবে কারণ ভালোবাসার মামলায় সে একটু ছাড় দিতে রাজি নয় এমন মানুষগুলোকে ভালোবাসতে যোগ্যতা লাগে বস আর এই যোগ্যতা কিন্তু সবার থাকে না এই যোগ্যতা হলো সবচেয়ে বড় যোগ্যতা